সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমের একটি মিষ্টি আচার নিয়ে হাজির হলাম আমার রান্নাঘরে। আমের এই মিষ্টি আচারটি খেতে কিন্তু অসাধারণ স্বাদ। সো চলুন দেখে নেওয়া যাক আমার আমের মিষ্টি আচারের রেসিপি। এর জন্য আমি নিয়েছি কাঁচা আম। কাঁচা আমটাকে ভালো করে ছিলে নিতে হবে। তো আমি এক এক করে আমগুলোকে ভালো করে ছিলে নিচ্ছি। আমি আমগুলোকে এভাবে পিস করে তারপর কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটা কড়াইতে নিয়ে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। যতটুকু চিনি দিলে আমার আচারটা মিষ্টি হবে। চিনির সাথে আমগুলোকে মেখে রেখে দিব 1 ঘন্টার মতো, যতক্ষণ না চিনিটা গলে পানি হয়ে যায়। চিনিটা ভালো করে মাখানো হলে দিয়ে দিচ্ছি ভিনেগার। ভিনেগার দিলে আমের আচারটা অনেক ভালো থাকে। আর বেশি করে চিনি দিলে ভিনেগার না দিলেও কিন্তু মিষ্টি আচারটা অনেক দিনই ভালো থাকবে। এবার আমি রেখে দিব ঢেকে অন্তত 1 ঘন্টা। ফিরে আসলাম 1 ঘন্টা পর। চিনিগুলো গলে একদম পানি হয়ে গিয়েছে। এবার কিছু ইনগ্রেডিয়েন্টস অ্যাড করতে হবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি সামান্য মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়ো দিলে কালারটা সুন্দর আসবে। আপনার ইচ্ছে করলে একটু হলুদও দিয়ে নিতে পারেন। আমি হলুদটাকে স্কিপ করে নিয়েছি। এবার চুলাটাকে অন করে দিয়েছি এবং ফুল ফ্লেমেই রেখে দিয়েছি। আমগুলোকে জাল করে তারপর পানিটা একদম শুকিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি আমি এখানে পাঁচফোড়নের গুঁড়ো, দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, শুকনো মরিচ গুঁড়ো করে ফ্লেক্স করে নিয়েছি। আমগুলো ভিজিয়ে রাখার কারণে কিন্তু ভেঙে যাচ্ছে না, দেখতেই পাচ্ছেন। এবার দিয়ে দিলাম দারচিনি এলাচ।
আমার আমের আচার কমপ্লিট হয়ে গিয়েছে। ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।